গ্রামীণ পথে যাচ্ছি আমরা ভ্যানে চড়ে। হুম, গ্রামের যে একটা স্মেল। ও, বরিশাল ট্যুর আমাদের শেষের দিকে, ইনশাল্লাহ আগামীকাল আমরা ঢাকা ব্যাক করব। চেষ্টা করব। আজকে তো সময় চলে গেছে, লাইটও একবারে কম। আগামীকাল সকাল কোথাও একটু বেড়াতে, সকালে বেরিয়ে তারপর আমরা চলে যাব ঢাকায় ইনশাআল্লাহ। এখন আমরা আছি বরিশালের মুলাদী উপজেলার বড় পাতার চর এলাকায়। এখানে ভ্যানই চলে বেশি, রিক্সা এখনো চোখে পড়েনি, অটো চলে, সিএনজি চলে। এই যে ক্যানেল, বাংলার ভেনিস, যেখানে যাই সেখানে নদী নালা খাল বিল, আর নদী খাল চিহ্নে বরিশাল। একটা কি ডায়লগ, আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল।
ধান নদী খাল বরিশাল, ধান এবং নদী খাল মাছ।
আপনাদের মাছ তো অনেক বিখ্যাত, নদীর টাটকা মাছ।
আমরা মাছ খাই, ভাত খাই। আমরা মাছ ছাড়া ভাত খাই না।
মাছ ছাড়া ভাত খান না? কাকার বয়স কত?
এই একষট্টি বছর চলতেছে।
একষট্টি।
গতকাল তোমাকে নদীর চিংড়ি খাওয়াইলাম, নদীর চিংড়ি।
হ্যাঁ, তোমাদের এদিকের ইলিশ তো মাওয়া যায়,
হুম।
বলে যে না নামার মাছ, নামা বলতে চাঁদপুর বরিশাল এগুলিরে বোঝায়।
হুম।
আলহামদুলিল্লাহ সেই একটা ট্যুর হলো। তবে আজকের শিডিউলটা অনেক টাইট ছিল। টাইট শিডিউলে আমরা একটা জম্পেশ ট্যুর করলাম।
লঞ্চ
বরিশাল ভাসমান পেয়ারা বাজার, পুঠিয়া মসজিদ, আর কি দুর্গাসাগর, দুর্গাসাগর দিঘি।
লঞ্চ যাচ্ছে বরিশালের লঞ্চ।
ওই যে লঞ্চ যাচ্ছে বরিশালের।
এগুলো সব আপনারা পরিদর্শন করছেন, এগুলো সব পরিদর্শন করে আসছেন,
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু বৃষ্টির কারণে একটু ভোগান্তি হয়েছে কাকা।
বেশি ই করতে পারবেন ছাতা থাকে
বৃষ্টির কারণে আমরা কয়েকটা প্লেস ঘুরতে পারিনি।
দুর্গাসাগর।
সাথে ছাতা থাকতে হতো, ছাতা আপনার সাথে যদি ছাতা থাকতো তো বেশি ভোগান্তি হইতো না।
হুম,
সেখানে সেখানে গাড়ি আছে, তাদের একটু চলতে
এই দেখুন কি সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি।
পথ চলতে হইলে গাড়ি লাগে, এই ই লাগে, ছাতা লাগে। বের হইতে রে ছাতার প্রয়োজন
আমাদের সব হুটহাট হয়েছে কাকা, পরিকল্পনা ছিল না ওরকম।
জি। হঠাৎ
হ্যাঁ
সফরের সফর হইলো দুই রকমের, একটা হইলো আল্লাহর জন্য, আর একটা হইলো মানে আমার মনে চাইলো একটু সফর করে আসলাম।
সুন্দর। হ্যাঁ
যেটা আল্লাহর জন্য, সেটা আল্লাহর কাছে থাকে, এটা কষ্ট অনুভব হয় না।
হ্যাঁ
আর যেটা নিজের মন চাই হয়, এটা কষ্ট অনুভব হয়, খুব কষ্ট লাগে, রেস্ট নেওয়ার সুযোগ হয় না। মন চায়, মন চায় তো যখন মন চায় তখন চলে যায়, রেস্টের সময় থাকে না, রেস্টে নেওয়ার সময় থাকে না, তার জন্য কষ্ট বেশি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা আল্লাহ রাজির জন্য হয় সেটা রেস্ট নেওয়া যায়, ভ্রমণও করা ভ্রমণও করা যায়,
হুম, আমি তো চিল্লাই গেছিলাম কাকা, চিল্লাই গেছিলাম হচ্ছে আর উনিশ বছর আগে,
রেস্ট নেওয়া যায়। মাশাআল্লাহ। ছাত্র বয়সে,
ওই আমার মেট্রিক পরীক্ষার পরে দুই হাজার ছয় সালে।
হ্যাঁ সুন্দর সুন্দর। আপনি রাজশাহী নওগাঁ, হ্যাঁ আমি গেছিলাম পত্নীতলা থানা, রাজশাহী নওগাঁ পত্নীতলা থানার নাম।
রাজশাহী নওগাঁ গেছিলাম, নওগাঁ বদলগাছি। আমরা ছিলাম বদলগাছি।
আমার ঘর আমি রাজশাহী দুবার সফর হয়েছিলাম, গাইবান্ধা।
ফোন দিতে হবে খালাকে, দিতে পারবে না।
আহ বন্ধু লাল সবুজ ইমরান, ওয়ালাইকুম আসসালাম। দোস্ত, এটা হচ্ছে বরিশালের মুলাদিতে, মুলাদির বড় পাতার চর বলে এই এলাকাটা, এখানে বেড়াতে আসছি। আর আজকে বরিশালের আরো অন্যান্য স্পটও কভার করছি। আহ
আল্লাহ হাফেজ। মামা দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান,
আমাদের হোস্ট যারা, তারা চলে যাচ্ছে,
চলে আসো আসো।
আমাদের হোস্টরা চলে যাচ্ছে আমাদের রেখে।
ভালো হয়েছে বাচ্চারা বেঁচে গেল।
আহ
বাবু বাচ্চা নিয়ে এত জার্নি করছে,
দেখুন ভিউটা কতটা সুন্দর লাগছে, গ্রামীণ পরিবেশের এই ভিউ দেখতেই। ওই দেখেন হোস্টরা দৌড়ে দৌড়ে আসতেছে। তানভীর খান নাইস, হ্যাঁ thank you Tanvir Khan. আমাদের এই গোটা ট্রিপের একটি ডকুমেন্টারি আমি ইনশাল্লাহ তৈরি করব এবং চেষ্টা করব যত দ্রুত সম্ভব ডকুমেন্টারিটি আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়ার জন্য।
বলতেছে নানু মনু।
উঠে নেই,
এই বাচ্চারা কোথায় যাবে?
এই তোমরা সবাই নামো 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 নামো, আমার গাড়িতে চার্জ কম, নামো তোমরা সবাই নামো, সবাই নামো, সবাই নামো।
নামো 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 নামো,
হ্যাঁ উঠুন উঠুন উঠুন, গাড়ির চার্জ কম, নামো নামো, সবাই নেমে যাও, সবাই নেমে যাও, সবাই নেমে যাও। হ্যাঁ গাড়ির চার্জ কম, আমার গাড়ির চার্জ কম, আমার আমার বন্দরে যেতে হবে, ছেড়ে দাও।
নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নামো।
হ্যাঁ পড়ে যাও, পড়ে যাও।
ছেড়ে দাও ছেড়ে দাও, হ্যাঁ পড়ে যাবে।
হ্যাঁ, গ্রামীণ দুর্বার সেনারা করছে কি দেখো,
হ্যাঁ
পড়লে ব্যথা পাবা তো। এই ছেলে তানভীর খান কোথায়? এটা তানভীর খান, এটা হচ্ছে বরিশালের মুলাদীর বড় পাতার চর গ্রাম, সেখানে এসেছি।
এই যে চলে আসছে, তুমি কোথায়?
ইনশাল্লাহ সামনে আমাদের চ্যানেলে এই ট্যুরের একটা ডিটেলস ডকুমেন্টারি থাকবে।
ময়দান।
সময় স্বল্পতার জন্য অনেকগুলো প্লেসগুলি কভার করতে পারিনি, না হলে ওগুলিও কভার করতাম। আমরা এসেছি মঙ্গলবার, আজকে শুক্রবার, মাঝখানের তিন দিন শুধু দাওয়াতের উপরেই ছিলাম, কোথাও ঘুরতে পারিনি। তো আজকের দাওয়াতগুলো ক্যান্সেল করে আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম বরিশালের দিকে। আগামীকালও দাওয়াত আছে, দাওয়াত খেয়ে তারপর আমরা ঢাকা ইনশাল্লাহ ব্যাক করব দুপুরের পর। ইনশাল্লাহ রাতের মধ্যে ঢাকা থাকবো।
আজকে সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে ভাসমান পেয়ারা বাজারে যে নিজ হাতে পেয়ারা পেরে খেয়েছি, একবারে ফ্রেশ পেয়ারা, উইদাউট ফরমালিন।
পাপা চলে গেছে। টাকা তো একটু ভেবে তাকাও তাকাও, পাপার দিকে তাকাও, এই যে দেখো, হ্যালো বলে দাও।
এই যে আমার রাজকন্যা। হ্যালো রাজকন্যা আজকে অনেক খুশি। ওর মাত্র দুই বছর বয়স, দুই বছরে যেই টাইট জার্নি করলো, আহ! আমি তো ছোটবেলায় অনেক ভয় পেতাম নৌকা উঠলে, আমার মেয়ে আরো খুশি নৌকা উঠলে। আরেকটা বিষয় বলে রাখি, এখানে আমাদের হোম ডিস্ট্রিক্ট যেখানে কুমিল্লা, ওখানে অনেক ঘনবসতি, আর এখানে একটা থেকে আরেকটা ঘর অনেক দূরে,
এই আমার স্কুল,
মামা আরেকটু সামনে যাও।
অনেকটা হন্টেড ফিল হয়, স্পেশালি রাতে। রাতে তো সেই হন্টেড লাগে,
এখানে এখানে রেখে দাও, এখানে রেখে দাও।
মানুষ নেই।
এখানে নেমে যাবো না?
ডিগ্রি কলেজ হইতে,
যাই হোক, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে।
এটা এখন ডিগ্রি কলেজ হবে এখানে।
এই যে দেখুন,
হ্যাঁ, এটার উদ্দেশ্যে ব্রিজ হইতে।
শহীদ আলতাফ মাহমুদ মাধ্যমিক বিদ্যালয়, পাতারচর উপজেলা, Muladi, জেলা বরিশাল। যাই হোক, লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ট্রিপের একটা ডকুমেন্টারি আসবে, আগেই বলেছি। ট্রাভেল এডিক্টসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।